আজকে বানিয়েছি মুড়ি দিয়ে দই বড়া, হেলদি ও টেস্টি অয়েল ফ্রি রেসিপি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। হঠাৎ করে যদি চটপটা মুখরোচক কিছু খেতে ইচ্ছা হয়, সেটা হবে হেলদি ও টেস্টি অথচ অয়েল ফ্রি, তাহলে এক বাটি মুড়ি দিয়েই এই দই বড়া বানিয়ে ফেলুন, যা বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই নির্বিঘ্নে হাসি মুখে খেতে পারবে। এটা যেমন স্বাস্থ্যকর তেমন অয়েল ফ্রি, হেলদি ও টেস্টি রেসিপি।
প্রথমে দুই বাটি মুড়ি নিলাম। এবার এগুলোকে মিহি করে গুঁড়ো করে আনি। মুড়িগুলো এভাবে ফাইন পাউডার হয়েছে, সাইডে রেখে দিলাম। এবার একটা গ্রিন চাটনি বা ধনেপাতার চাটনি বানাবো। তার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ধনেপাতা, ডাঁটা শুদ্ধ, একটি কাঁচা লঙ্কা, এক চামচ চিনি, হাফ পিস লেবু, বেশ কিছুটা পুদিনা পাতা, স্বাদ অনুযায়ী নুন আর দু পিস রসুন কোয়া। সবার প্রথম ধনে পাতাগুলো দিয়ে দিলাম ডাঁটা শুদ্ধই, কাঁচা লঙ্কাটাকে ভেঙে দিয়ে দিলাম, রসুন কোয়া দুটো দিয়ে দিলাম, পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন আর চিনিটাও দিয়ে দিলাম, লেবুর রসটাও দিয়ে দিলাম। এবার বাটার সুবিধার জন্য এক টেবিল চামচের মতন জল যোগ করলাম। এবার এটাকে মিহি করে বেটে আনি। গ্রিন চাটনিটা আমার বাটা হয়ে গেছে। মুড়ি দিয়ে দই বড়া বানাবো, তাই মেন জিনিস হলো দই লাগবে। তাই এখানে একটা জায়গায় বেশ কিছুটা দই নিলাম, তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিলাম, তিন চামচ চিনি দিলাম। দই, চিনি আর নুন একসঙ্গে ভালো করে ফেটে সাইডে রেখে দেব। প্রথমে এক পিস পাউরুটি নিয়েছি, এই পাউরুটির প্রান্তভাগগুলো বাদ দিয়ে দেব।
এটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে নেব। পাউরুটিটা জাস্ট মুড়ির সঙ্গে বাইন্ডিংয়ের একটা কাজ করবে, কেন মুড়ি তো ফলকা, নাড়ু বানালে যদি মুড়ি দিয়ে দই বড়া বানালে যদি খুলে যায়, এটা বাইন্ডিংয়ের জন্য কাজ করবে। পাউরুটিটাকে ভালো করে মেখে নেব। এবার এতে বেশ কিছুটা দুধ দেব। দুধ না থাকলে জল দিয়েও মাখতে পারেন। কত সুন্দর মাখা হয়ে গেছে। মুড়ির যে ছাতু, সেই মুড়ির ছাতু বেশ কিছুটা নিলাম। এবার এই পাউরুটিটার সাথে ভালো করে মাখবো। ঠিক আটার যেরকম ডো হয় সেরকম ডো করে নেব। অল্প অল্প করে দুধ দেব। হঠাৎ করে যদি দই বড়া খেতে ইচ্ছা হয় তখন বাড়িতে এই সাধারণ মুড়ি দিয়েই অপূর্ব স্বাদের দই বড়া নিমেষের মধ্যে বানানো যাবে। ঠিক আটার মতো আবার ডো হয়ে গেছে। এবার এই ডোটা থেকে বড়ার আকারে গড়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। এই ডোটা থেকে আমি পাঁচটা বড়া করব। এবার এক একটা করে ডো নিলাম, ঠিক বড়ার আকারে গড়ে নেব এভাবে। সবগুলো আমার বড়ার মতন গোল্লা পাকানো হয়ে গেছে। এবার এই যে দই, নুন চিনি দিয়ে যে গোল গুলে রেখেছি সেই দই বড়ার উপরে দিয়ে দিই।
এইভাবে বেশ কিছুক্ষণ রেখে দেব, তাহলে ভেতরে দইটা প্রবেশ করবে, তাহলে দই বড়াগুলো খেতে টেস্ট টেস্টি হবে। এবার ভাজা মশলাগুলো একটু সুন্দর করে ছড়িয়ে দিই, সুগন্ধ হবে, খেতেও ভালো লাগবে। এর মধ্যে জিরে, জোয়ান, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ সমস্ত কিছু একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে আছে টমেটো সস, এবার সেটাও দিয়ে দিই। এবারে আছে ধনেপাতার চাটনি।
দই বড়া আমার কমপ্লিট হয়ে গেল। যখন পরিবেশন করব তখন উপর থেকে একটু সেও ভাজা ছড়িয়ে দিলেই হবে। আপনারাও বাড়িতেই হবে মুড়ি দিয়ে দই বড়া বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।